হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়ি এসে ব্রাশ করছি। বাপের বাড়ি এসে ব্রাশ করিনি, বাপের বাড়ি এসে আগের দিনকে রাত্রেবেলা যেদিন জন্মদিন ছিল আমার বোনঝির, মানে বোনের মেয়ে। তো চলো, আমি তো রাত্রেবেলা এপার ওপার বাড়ি বলে তার জন্য রাতে বাড়িই চলে এসেছিলাম। আর চলো ব্রাশটা করে নিচ্ছি ঘুম থেকে উঠে। আর দেখলাম মানে কত সবজি বসিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেখো এখানে ধনে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে আর কি ভালো লাগছে। এখানে আম গাছগুলো দেখো, এগুলোতে আম ধরেছিল কিন্তু ছোট ছোট, মানে যখন গাছগুলো ছোট ছিল আরও তখনও ধরেছিল। আর এদেরকে আমি একটু দেখছিলাম, দেখো।
কি কেমন আছিস তোরা? হ্যাঁ, কেমন আছিস? ভালো? চিনতে পেরেছিস নাকি? কেমন দেখতে দা, চেনা চেনা লাগছে? হ্যাঁ, চেনা চেনা লাগছে নাকি? এ বেশি ওর থেকে। ওদের কি ঘাস শেষ হয়ে গেছে নাকি? কয়
তো চলো ওদেরকে অল্প করে ঘাস দেওয়া যাক। ঘাসটা দিই, মা দিতে বললো, ওদেরকে ঘুম থেকে উঠে মা দিয়েছিল ঘাস সকালে আর কি বের করে। তো শেষ হয়ে গেছে, ওরা খাচ্ছে। আর অল্প অল্প করে ওদেরকে ঘাস দিতে হয়, তো ওরা টুকটুক করে খায়। বেশি দিলে চারিদিক ফেলে ছড়িয়ে একদম যাতা করে দেয়, ওই জন্য অল্প অল্প করে ঘাস দেয় আর ওরা অল্প অল্প করেই খায়। ছাগলগুলোর সাথে কথা বলছি, এমনভাবে তাকিয়ে আছে যেন মনে হয় চেনে, আমাকে দেখেছে অনেক দিন আগে, ওই জন্যই আমি জিজ্ঞাসা করছিলাম। তা আমাকে কখনো দেখেছিস নাকি, আমাকে কি চেনা চেনা লাগছে? আর অল্প একটু ঘাস আছে, এটা রেখে দিই চালার মধ্যে, ওখানেই রাখা থাকে। আর এরাও ওখানেই থাকে, ওই চালাটার মধ্যেই থাকে, মানে ওইটাই ওদের ঘর আর কি। আর কেমন খাচ্ছে দেখো, ঘাসগুলো পেয়ে ওরা তো ভীষণ আনন্দ পাচ্ছে। আর আমি চলে আসলাম, ব্রাশটা আবার করছি আমি আর কি, ব্রাশ করতে করতেই ওদের সাথে গল্প করছিলাম। তো চলো ব্রাশ এবার করা আমার হয়েই গেছে, এবার মুখটা ধুয়ে নেব কলে গিয়ে। তো এটা আমাদের পুরোটাই, এই গোটাটা দেখতে পাচ্ছ, এই পুরোটাই হচ্ছে চালা। আগে গরু থাকতো, ছাগল থাকতো, হাঁস মুরগি সবই থাকতো। আর আসলে এখন আর রাখে না। এখানে দেখো কত টমেটো এসছে, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। প্রচুর টমেটো ধরেছে, ওই কটা গাছ আছে, 3-4টে মতো গাছ আছে, কিন্তু টমেটোর একদম ভর্তি। প্রায় আমি 4 মাস পর বাপের বাড়ি গেছিলাম, তো খরগোশটা অনেক বড় হয়ে গেছে সেটাই।
কিরে তুই কেমন আছিস? তুই তো অনেক বড় হয়ে গেছিস। হ্যাঁ, এই তোর খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ।
দুটো খাওয়া সত্ত্বেও না খেয়ে দিল। অল্প একটু আছে। আমার তো অম্বল।
এটা হচ্ছে আমাদের তুলসী তলা। তো দেখো আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে তুলসীর মানে মন্দিরটা, ছোট্ট পাড়া, খুবই আমার এটা ভীষণ পছন্দের ছিল, মানে অনেক ছোট্ট পাড়া। আর এখানে চলো চা বসিয়েছে ভাইয়ের বউ, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর তার সাথে পেঁপেও দেওয়া হয়েছে সকালবেলা।
যা রে, খাবি না?
কত সুন্দর করে চিনিটা দিচ্ছে দেখো, মনে হচ্ছে যেন ওর হাতে ফাতে লাগবে বোধহয়, এমনভাবে টুকটুক টুকটুক করে চিনিটা দিচ্ছে।
সকালবেলা চায়ে একটু হালকা হালকা পাত না দিলে চা ভালো লাগে না।
তারপরে ওরকম চিনি দিতে দিতে চা পুরো শরবত হয়ে গেছে।
তোকে কথাটা এ করবে না।
কিন্তু যাই হোক খেতে তো হবে এখন।
চলো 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 চলো, তবে তো দাম মেরে দেবো।
আর এখন চা দিয়ে দিচ্ছে দেখো, অল্প করে চিনি আর অল্প করে চা, তার মধ্যে চা আর চিনি
দাও।
যাই তো একটা বউ কুকুর নিয়ে video করা ভাইরাল হয়ে গেল।
মিলে শরবত হয়ে গেছে। ও প্রচণ্ড মিষ্টি দেয় চায়ের মধ্যে। আর এদিকে দেখো আমাদের কালু দাঁড়িয়ে আছে।
কালো কালকে তাহলে খেয়ে এলি জন্মদিন বাড়ি।
এই কুকুরটা কোথা থেকে চলে এসেছে জানি না, কিন্তু আমার ভাই যা বলে সে সব কথাই শোনে। ভীষণ ভালো আর ভীষণ ঠান্ডা কুকুরটা, সত্যি এরকম কুকুর জীবনে দেখিনি কখনো, এত ভালো কথা শোনে কুকুরটা। আর এদিকে চা চলো ফুটে গেছে, এবার চা নামানো হয়ে গেছে। আর এদিকে আমার খ্যাপার কীর্তিটা দেখো, এটা হচ্ছে আমাদের ভাইয়ের ছেলে বাবু।
এই হাবলটার কাজটা দেখো, এই হাবলের কাজ দেখো, এ কি ভালো করে দেখো, দাঁড়াও, বুঝতে পারবে না তোমরা, ধরবে না ওকে, ও পড়ে যাক।
তো ও দেখো এখন জামাইয়ের মানে আমার বরের ঘাড়ের ওপর চেপে এখন কালী ঠাকুর হচ্ছে। আর এটা হচ্ছে কালী কালী। আর ও ওরকমই প্রচুর দুষ্টু, ওরকমই করে বেড়ায়। ওর দাদু আসলে ওরকম করে, জামাই আসলে এরকম করে, মানে আমার বরকে জামাই বলে, ওর আর কি জামাই হয়, মানে পিসির বরের জামাই বলে।
দেখো দেখো কাণ্ড, দাঁত ফুগলা।
তো চলো ওরা তো ওরকম করছে, তোমাদেরকে একটু দেখালাম। এদিকে চাগুলো ছেঁকে নিই, তো চাটা ছাঁকা হয়ে গেলে তারপর আমরা খাবো। সকাল তো অনেকক্ষণই হয়েছে, এখন 9টা বাজতে চললো, এখন আমাদের চা খাওয়া কমপ্লিট হয়নি। তো চা খাবো, আবার বোনের বাড়ি চলে যাবো চাটা খাওয়া দাওয়া করে, কারণ দুপুরে ওখানেই আমাদের নেমন্তন্ন আছে, ওখানেই খাওয়া দাওয়া করব। আর চাটা বেড়ে নিয়েছি, চা আবার বেড়ে নেওয়া, হ্যাঁ যাই হোক, চা ঢেলে নেওয়া আর বেড়ে নেওয়া কথার মানে আলাদা আলাদা হয়, কিন্তু যাই হোক হয়েছে। আর আমি এখন চলে আসলাম, আমরা যে খাবো কিন্তু ওকেও তো একটা বিস্কুট দেওয়া দরকার। ও যে আমাদের ঘরটা পাহারা দিয়ে দেয় অত কষ্ট করে, তো আমরা না থাকলে ওই ঘরটার মধ্যে মানে ও একাই দরজা আটকে পুরো মানে ঘর পাহারা দেয়। একটা মানুষ ওরকমভাবে পাহারা দিতে পারবে না, কুকুরটা এত ভালো করে পাহারা দেয়। তো যাই হোক, চলো আমি চাটা খেয়ে নিই। মানুষ মানে বিশ্বাস এ করতে পারে, কিন্তু কুকুর কখনো এ করে না। আর এখানে আমি বেসন ভাজবো, এখানে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপরেই যাব দুপুরের খাবারটা ওখানে গিয়ে খাবো। আর সকালের দিকে এখন এখানেই মুড়িটা খেয়ে নেবো, টিফিনটা করে নেবো আর আসলে।
আমরা একবার পুজো দিতে গেলে ইয়ে যাবো, হ্যাঁ, ওই কি বলে বড় মার কাছে, বড় মার দর্শনটা একটু করি গোড়ায়।
তো চলো আমি পেঁয়াজি ভাজছি, পেঁয়াজি মাখলাম, পেঁয়াজি ভাজছি। আর তোমরা যদি খেতে চাও তো চলে আসতে পারো। তো পেঁয়াজিগুলো সত্যি আর একটু নরম হয়ে গেছিলো, আর একটু যদি বেসন থাকতো ভালো হতো, কিন্তু যাই হোক কোনো ব্যাপার না, বেশি বেশি করে দিয়ে দিলাম। তো ভাজা হতে থাক, আর হালকা হালকা আমি ভাজা হচ্ছিলো আর উল্টে নিচ্ছিলাম।
তো এখানেই বাড়ি। হ্যাঁ,
দিয়ে আসলে আবার গ্লাসের পিছনে করে আর কি থেবড়ে দিয়ে আবার ভাজছিলাম, ওটাই সুন্দর হয়, কিন্তু খেতে খুব ভাল লাগে পেঁয়াজি, সত্যিই ভালো লাগে। আর বেশি যদি একটু ঝাল ঝাল লঙ্কা লঙ্কা দেওয়া হয় না, কাঁচা লঙ্কা, তো ওটাতে আরও ভালো লাগে খেতে। তো চলো ভাজা হোক। আর এদিকে আমি একটা খোলা মানে মানে ফার্স্টের বারে যেটা দিয়েছিলাম ওটা ভেজে পুরো তুলে নিয়েছি, আর তোমাদের সাথে একটু দেখাচ্ছি।
চলো আসো, একটু দেখাও একটু।
আর এই দেখো,
ভেজে তুলে রেখেছি ব্যাস কেটে।
চলো ভাজাটাও দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর এখন আমি চলে এসেছি বোনের বাড়ি দুপুরের খাবার খেতে। আজকে রান্না হয়েছিল পোস্ত, আলু পোস্ত আর চিকেন দিয়ে আলু দিয়ে বড় বড় করে আলু কেটে পুরো ঝোল। আর যাই হোক খাবারগুলো ভালোই ছিল, খারাপ ছিল না। আর চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা যারা যারা খাওনি খেয়ে নাও, আর যারা খেয়েছো তারা হাত পুঁছে নাও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আমি আরাম করে বসে বসে খাই। চলো টাটা।